দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে, কত তারিখে এবং কী বারে? শবে বরাতের দিনের এবং রাতের আমল কি এবং শবে বরাতের রোজা কয়টি, এই বিষয়গুলো সকলকে অবগত করানোর জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। শবে বরাত বা লাইলাতুল বরাত বরকতপূর্ণ একটি রজনী, মাহাত্ম্যপূর্ণ একটি রজনী, তাৎপর্যপূর্ণ একটি রজনী, যে রাতটিকে লাইলাতুম মুবারকা, বরকতপূর্ণ রজনী বলে আখ্যায়িত করা হয়েছে। পনেরোই শাবানের পুণ্যময় রজনী, যাকে আরবিতে লাইলাতুল বরাত, ফার্সিতে শবে বরাত আর হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। লাইলাতুন অর্থ রাত, আর সব ফার্সি শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ মুক্তি, নিষ্কৃতি। এক কথায় শবে বরাত মানে হচ্ছে মুক্তির রজনী। অর্থাৎ এটা এমন একটি রাত যে রাতে আমরা যদি ইবাদত বন্দেগী, তওবা, ইস্তিগফার করে আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। মুসলমানদের জন্য ইবাদতের বিশেষ একটি সুযোগ প্রদান করে আল্লাহ তাআলা বিশেষ উপহার, উপটোকন প্রদান করেছেন, অফার প্রদান করেছেন। যেমন সাপ্তাহিক উত্তম দিনসমূহের মধ্যে জুমার দিনে ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। এভাবে শবে বরাত, লাইলাতুল কদর, এ সমস্ত রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। গুরুত্ব সহকারে আমরা শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত্রে রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব। এবার আমরা জেনে নেব দুই হাজার পঁচিশ সালে শবে বরাত বা লাইলাতুল বরাত কত তারিখে এবং কী বারে। অবশ্যই শবে বরাত, ঈদ, রোজা এই সব কিছু চাঁদ দেখার উপর নির্ভর করে মুসলমানরা ইবাদত বন্দেগী করবে। তবে দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী শবে বরাত হল ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, রোজ শুক্রবার দিবাগত রাত্রে। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাতে। শবে বরাতের রাত্রে আমরা কি ইবাদত বন্দেগী করব? আমরা আমাদের সময় সুযোগ অনুপাতে নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, তাসবিহ তাহলিল পাঠ করব, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব। আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে নবজাত শিশুর নিষ্পাপ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করবেন।
এরপরে অনেক মা বোনেরা শবে বরাতের রোজা রাখতে চান, আপনারা কয়টি রোজা রাখবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। আমরাও শাবান মাসে অধিক পরিমাণে নফল রোজা রাখার জন্য চেষ্টা করব। আসছে পবিত্র মাহে রমজান মাস, যে মাসটি হলো রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। সে মাসে যেন আমরা ফরজ রোজাগুলো যথাযথভাবে পালন করতে পারি, সেই জন্য নফল রোজার মাধ্যমে রোজা রাখার অনুশীলন করব, চেষ্টা করব। এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য চেষ্টা করব। বিশেষ করে আমরা শবে বরাত উপলক্ষে একটি রোজা রাখার জন্য চেষ্টা করব। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে রাত্রে আমরা ইবাদত বন্দেগী করব এবং পরের দিন একটি নফল রোজা রাখব। এই রোজার বরকতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নেকি প্রদান করবেন। রোজার উসিলা আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি প্রদান করবেন। তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ এই তিনটি দিনের রোজা আমরা রাখতে পারি, যে রোজাগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়ে থাকে। শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন, তাই আমরা নফল রোজা রাখব, অধিক পরিমাণে তওবা ইস্তিগফারের আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের